নিজেরা রাতে ঘুমান না, তাদের নির্ঘুম রাত কাটানোর বদৌলতেই নিশ্চিতে ঘুমাতে পারেন নগরবাসী। বলছিলাম নাইট গার্ড বা রাত প্রহরীদের কথা। নিশুতি রাতের অন্ধকারেও যারা জেগে থাকেন প্রতিনিয়ত, তাদের কল্যাণেই নিরাপদ থাকে নগরের বাসা বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠান। অথচ তাদের অনেকের জীবনেই রয়েছে স্বাচ্ছন্দ্যের অভাব। সেসব রাত প্রহরীদের কথা জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
নগরীর বুকে রাত নামতেই কমে আসে কোলাহল। রাত যত গভীর হয় নিস্তব্ধতা ততই বাড়ে। দিনের কর্মব্যস্ততা সেরে মানুষ যখন আশ্রয় নেয় ঘরে, তখনও এই নগরীর অলিগলিতে জেগে থাকে কিছু মানুষ। তাদের ত্যাগের বিনিময়েই অনেকটা নিশ্চিন্তে নিরাপদে ঘুমায় শহরবাসী।
আমরা মানুষের সেবা করলে ইনশাল্লাহ মনে করি আমরা যত ডিউটি করবো, আমাদের ডিউটি আগে গেলে বলবে যে নাইট গার্ড ভালো।
শুধু আবাসিক এলাকাই নয়, বিভিন্ন অফিস, মার্কেট ও ব্যবসা প্রতিষ্ঠানও নিরাপত্তার চাদরে মোড়া থাকে এইসব রাত প্রহরীদের কল্যাণে। তবে তাদের অনেকেই স্বল্প বেতনে হিমশিম খান সংসার চালাতে।
ওদের কাজ অনুযায়ী বেতনটা খুবই কম পড়ে যায়। যেমন ৯,০০০ টাকা আমাদের স্যালারি পাই, সারা রাত্র আমরা যাই।
আমার পরে যারা ঢুকছে তাদের হচ্ছে 12,000, আর আমি ঢুকছি আগে আমার হচ্ছে 10,000।
রাত্রে অনেক সময় রিস্ক আছে, একা থাকি, কোন সময় কি হয় না হয়, হিসাবে বেতন কম, ৬,০০০ টাকা বেতন, ৬,৭০০ টাকা দেয়।
নিজেরা কষ্টে থাকলেও এমন সেবাধর্মী কাজের মধ্যে আনন্দই খুঁজে পান তারা।
মোটামুটি ভালোই লাগে কাজটা, একটু কষ্ট হলেও নাইটে করতে তো হয়, এটাই।
ডিউটি করতে করতে মানে অভ্যাস হয়ে গেছে, এখন মোটামুটি ভালোই লাগে।
একসময় নির্ঘুম রাত ফুরিয়ে দিনের আলোর দেখা মেলে। রাতের প্রহরীরাও নিজ জীবনে আশার আলো দেখতে থাকে। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।